আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, একরাশ প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের অনলাইন ক্লাস। আমি বাবুল আখতার, রিসোর্স টিচার বিজ্ঞান, গোলাবাড়ি বালিকা উচ্চ বিদ্যালয়। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বইয়ের পদার্থের বৈশিষ্ট্য এবং বাহ্যিক প্রভাব অধ্যায় থেকে ধাতু ও অধাতুর বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। তো ধাতু ও অধাতু আসলো কোথা থেকে? মৌলিক পদার্থকে সাধারণত দুই ভাগে ভাগ করা হয়, একটি হচ্ছে ধাতু, অন্যটি হচ্ছে অধাতু। তো মৌলিক পদার্থ কাকে বলে? যে সকল পদার্থকে ভাঙলে ওই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যায় না, অর্থাৎ যে সকল পদার্থ একই পদার্থের সমন্বয়ে গঠিত তাদেরকে মৌলিক পদার্থ বলে। মৌলিক পদার্থ দুই রকম, একটা হচ্ছে ধাতু আর একটা হচ্ছে অধাতু। তো ধাতু কোনগুলো? আমরা অ্যালুমিনিয়ামের তৈরি জিনিসপত্র এবং সোনার গয়না, এগুলো আমরা জানি সাধারণত চকচকে হয়। তাহলে ধাতুর একটা বৈশিষ্ট্য আমরা জানি যে এটি হচ্ছে চকচকে। আবার রান্নার কাজে যে আমরা অ্যালুমিনিয়ামের যে জিনিসপত্র ব্যবহার করি, হাঁড়ি পাতিল ব্যবহার করি, এগুলো কী কারণে ব্যবহার করি? দেখা যাচ্ছে যে এটা চুলার আগুন থেকে তাপ পরিবহন করে এবং রান্নার যে উপাদান সেগুলো মাছ মাংস সেগুলো কি করে সিদ্ধ হতে সহায়তা করে। তাহলে আমরা এখানে তাহলে দেখলাম যে ধাতুর আর একটা বৈশিষ্ট্য হচ্ছে এটা হচ্ছে তাপ পরিবহন করে, অর্থাৎ হচ্ছে ধাতু হচ্ছে তাপ সুপরিবাহী। আবার বিদ্যুৎ সঞ্চালনের ক্ষেত্রে আমরা দেখেছি যে তারগুলো ব্যবহার করি সেগুলো হচ্ছে তামার তার। সে তারগুলো আমরা কি কারণে ব্যবহার করি? সেটা বিদ্যুৎ পরিবহনের জন্য। তাহলে এখানে আরেকটা আমরা উদাহরণ বৈশিষ্ট্য দেখলাম যে ধাতু হচ্ছে বিদ্যুৎ সুপরিবাহী। তাহলে ধাতুর বৈশিষ্ট্যগুলো আমরা দেখলাম যে ধাতু চকচকে, তাপ সুপরিবাহী এবং বিদ্যুৎ সুপরিবাহী। এবং উদাহরণ হিসাবে আমরা দেখতে পারি এখানে যে অ্যালুমিনিয়ামের যে জিনিসপত্র হাঁড়ি পাতিল আমরা ব্যবহার করি সেগুলো, তামার তার আর হচ্ছে সোনার গয়না, এগুলো হচ্ছে ধাতুর উদাহরণ। তো ধাতুর বিপরীত বৈশিষ্ট্যগুলো অধাতুর বৈশিষ্ট্য বহন করে, যেমন এটি চকচকে না, তারপরে তাপ কুপরিবাহী, অর্থাৎ অধাতুর মধ্যে দিয়ে তাপ সঞ্চালিত তাপ পরিবহন হবে না, এবং বিদ্যুৎ কুপরিবাহী, অধাতুর মধ্যে দিয়ে বিদ্যুৎ পরিবাহিত হয় না। উদাহরণ হিসাবে আমরা দেখতে পারি এখানে নাইট্রোজেন, অক্সিজেন, হাইড্রোজেন। তো এখানে পরীক্ষায় যদি ধাতু অধাতুর বৈশিষ্ট্য আসে তাহলে আমরা ধাতুর যে বৈশিষ্ট্যগুলো দেখলাম সেগুলো এবং অধাতুর যে বৈশিষ্ট্যগুলো দেখলাম যে চকচক করে না, তাপ কুপরিবাহী, বিদ্যুৎ কুপরিবাহী, উদাহরণ হিসাবে নাইট্রোজেন, অক্সিজেন, হাইড্রোজেন, এগুলো আমরা লিখব। তো দৈনন্দিন জীবনে আমরা ধাতু সব থেকে বেশি ব্যবহার করে থাকি, অধাতুও ব্যবহার করে থাকি। তো ধাতুর যে বৈশিষ্ট্যগুলো আমরা দেখলাম তার মধ্যে একটা বৈশিষ্ট্য হচ্ছে তাপ সুপরিবাহী। তো তাপ পরিবাহিতার কয়েকটি পরীক্ষা তোমাদের বই আছে, তার মধ্যে একটি পরীক্ষা নিয়ে আমরা আলোচনা করব।
তো বিভিন্ন পদার্থের তাপ পরিবাহিতা পরীক্ষা আমরা সেটা দেখব। তো পরীক্ষা করতে গেলে প্রথমে যেটা উপকরণ লাগবে এটা বিকার। বিকারের মধ্যে আমরা তিন ধরনের, তিনটে চামচ নেব, একটা প্লাস্টিকের চামচ, কাঁচের চামচ এবং স্টিলের চামচ। এবং এখানে পানি 500 ml এর মধ্যে আমরা 300 ml পানি নিয়ে সেটা একটা তার ল্যাম্পের মাধ্যমে আমরা কী করব, উত্তপ্ত করব। তো এই তার আগে আমরা যে কয়েন আছে সে কয়েনগুলো মমের সাহায্যে যে চামচের যে হাতল আছে সে অপর প্রান্তে আমরা কী করবো, হাতলে আমরা আটকে দেব এবং এখানে পর্যবেক্ষণ করব যে সবথেকে কোন কয়েনটি চামচ থেকে আলাদা হচ্ছে। নিশ্চয়ই আমরা দেখবো এখানে যে অ্যালুমিনিয়ামের চামচ থেকে সর্বপ্রথম সবার আগে কী হবে, কয়েনটি আলাদা হবে, কারণ অ্যালুমিনিয়ামের তাপ পরিবাহিতা সব থেকে বেশি। অ্যালুমিনিয়ামের চামচ পানি থেকে তাপ গ্রহণ করে অপর প্রান্তে পৌঁছাবে এবং মম গলে যাবে এবং কয়েনটি আলাদা হবে। পক্ষান্তরে সবথেকে পরে প্লাস্টিকের চামচ থেকে কয়েনটি আলাদা হবে, কারণ হচ্ছে প্লাস্টিকের চামচের বিদ্যুৎ পরিবাহিতা কম, এই কারণে প্লাস্টিকের চামচ থেকে কয়েনটি আলাদা হবে। অপরপক্ষে কাঁচের চামচ থেকে কয়েন আলাদা হতে তার অ্যালুমিনিয়ামের চামচ থেকে বেশি বেশি সময় লাগবে, কিন্তু প্লাস্টিকের চামচ থেকে কম সময় লাগবে। তো আজকে আমরা দেখলাম যে ধাতু অধাতুর বৈশিষ্ট্য আমরা দেখলাম, এবং ধাতু কাকে বলে, অধাতু কাকে বলে, এবং তাপ পরিবাহিতার যে পরীক্ষা সেটা সম্পর্কে আমরা জানলাম। তো এই ছিল আজকের আলোচনা। আগামী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতন এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।